আমি জানি আমি আমি তো আমি আমার চাওয়াটা আমি বললাম আমি এটাই চাই অনেককে রাজাকার হিসাবে এরকম আখ্যায়িত করা হচ্ছে না আমরা তো আমিও তো অনেককে অনেক কিছু বলতে পারি হ্যাঁ কিন্তু ব্যাপার হচ্ছে যে সেগুলো তো সিদ্ধ হতে হবে সেগুলো তো প্রমাণিত হওয়ার ব্যাপার তাই না বলতে পারি না আমরা মানে কোনো প্রমাণিত আমার হাতে না আরও অনেক দিন চলে তাহলে আমরাও সেখানেই পার্টিসিপেট করব এখানে পার্টিসিপেশন হবে না এমন কিন্তু না আজকে একদিনের জন্য এসে দাঁড়ানো তাও না এর আগেও কিন্তু আর্টিস্টরা বিক্ষিপ্তভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় এই জিনিসটার এগেনস্টে কথা বলেছেন সো জেনোসাইডের পক্ষে আসলে কথা বলার কিছু নেই আর স্টুডেন্টরা আমাদের ফিউচার আমাদের ফিউচারকে যখন আমরা এভাবে রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় দেখব আমাদের প্রশাসন দ্বারা এটা কখনোই কাম্য না সো আমি আমি বিশ্বাস করি যে এই মানে দুর্দিনের একটা সমাধান হবে কিন্তু সেটা খুব দ্রুত হোক এইভাবে আর রক্তক্ষরণ না হোক এটাই এক্সপেক্ট জামা শিবির বা তৃতীয় শক্তি কেউ তাকে গুলি করা হয়েছে আমরা তাকে সরাসরি পুলিশ গুলি বিষয়ে আপনার কি মনে হয় আমি আপনার মতামত জানতে চাই আপনি তো জনগণ আপনি জনগণ আপনার কি মনে হয় তার মানে আমিও সেটাই দেখেছি সেম জিনিস আমিও দেখেছি এখন আমি আসলে সঠিক সমাধানটার অপেক্ষায় আছি আমি এটা নিয়ে কোনো কমেন্ট এই জন্যই করতে চাই না কারণ হচ্ছে যেটা চোখে দেখেছে সেটাকে অবিশ্বাস্য যদি মনে হয় তাহলে আমাকে আসলে আরো পরিষ্কার হতে হবে কি আসলে ঘটেছিল যা দেখানো হচ্ছে সেটা সত্য না যা বলা হচ্ছে সেটা সত্য তো খাস করে আমি এখানে কোনো মতামত করতে চাই না কিন্তু আপনি যেটা দেখেছেন আমি সেটাই দেখেছি আন্তরিক যদি হতে সবাই রাজপথে থাকতেন না প্রশ্নের উত্তর আপনাদের সামনেই আছে আন্তরিকতার ঘাটতি আছে বলেই তো আজকে এই অবস্থা এতদিনের এই ম্যাসাকারটা হওয়া তো সব কিছু মিলে যদি আরেকটু আগে আন্তরিকতা প্রকাশ করতেন বা আরেকটু যদি বুঝে শুনে সিদ্ধান্ত নিতেন আমার ধারণা এত যেন সাইড হতো না এত রক্তপাত্র আমি মনে করি আরেকটু এই জায়গায় আসলে বিষয়টা নিয়ে ভাবতে হবে আমি তো ভবিষ্যৎবাণী করতে পারবো না আমি অ্যাস্ট্রোলজার না আমার মনে হয় সমাধান না আসা পর্যন্ত সবাই আসলে যারা আসলে বোঝে কেন কারণটা কি কি কারণে আজকে এই অবস্থায় যাদের বোধ আছে তারা আসলে সমাধান না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে বলে আমার ধারণা এখন কবে শেষ হবে কিভাবে শেষ হবে এইটা অ্যাকচুয়ালি ফিউচার আর সময় বলে কে নিতে পারবে আপনি কি মনে করেন একজন প্রশ্ন সঠিকভাবে করেন বুঝি নাই যাদেরকে মারা হয়েছে এদের কে নিতে পারবে কে কার নেয়ার কথা কে মেরেছে কার নেওয়ার কথা এই প্রশ্নের উত্তর সবাই জানে আমাকে এই প্রশ্ন ইন্ডিভিজুয়ালি করে কোনো লাভ নেই এই সমস্ত মানে অহেত প্রশ্নের কোনো উত্তর আমি দিবো না যেগুলোর উত্তর সম্মুখীন আছে মধ্যে এটা আলোচনায় আছে যে যারা যারা হচ্ছে গিয়ে এই যে ইঞ্জুড় হয়েছে যারা যারা নিহত হয়েছে তাদের সঠিক বিচারটা চাওয়ার কারণেই তো আজকে আসলে সবাই রাজপথে নেমেছে কারণ সুষ্ঠু বিচার হয়নি এক নাম ইন্ডিকেট করা হয়নি সো যেহেতু আমরা এখন পর্যন্ত কোনো সঠিক সমাধান পাইনি যার কারণেই রাজপথ দাঁড়ানো সো এইটা এখন